Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সবথেকে বড় ভারতীয় প্লেয়ার নিয়ে কিন্তু চমক দিচ্ছে, কে সেই প্লেয়ার সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি আইএসএলের বেশ কিছু ক্লাবকে নিয়েই দুর্দান্ত কিছু কনফার্ম ট্রান্সফার আপডেট রয়েছে, সেগুলো বিস্তারিত জানাবো। মোহনবাগান এই মরশুমে কটা হোম ম্যাচ এবং কটা অ্যাওয়ে ম্যাচ খেলবে, কোন কোন টিমের সাথে, সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা তাদের পাঁচ নম্বর বিদেশিকেও কনফার্ম করে ফেললো। পাঁচ নম্বর বিদেশি হিসাবে তারা কিন্তু একজন গিনির সেন্টার ব্যাককে সই করিয়েছে, যার নাম ওমার বাহ। আর ওমার বাহ একজন একত্রিশ বছর বয়সী গিনির সেন্টার ব্যাক, বর্তমানে তিনি উইদাউট ক্লাবে ছিলেন আর তাকে কনফার্ম করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল কেরালা ব্লাস্টার্স এফসি। পাশাপাশি ইস্টবেঙ্গল তারা তাদের নতুন সাইনিং জেরি তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। পাশাপাশি যদি আমরা কথা বলি চেন্নাইয়িন এফসিকে নিয়ে, তো চেন্নাইয়িন এফসি আরও একজন দুর্দান্ত সেন্টার ব্যাককে সই করালো, একজন ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক যার নাম এডুয়ার্ডো কাও। আর এই এডুয়ার্ডো কাউকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন সাতাশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক, তার সাইনিংটা কমপ্লিট করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। খুবই দুর্দান্ত একটা সাইনিং চেন্নাইয়িন এফসির জন্য। পাশাপাশি যদি আমরা কথা বলি দিল্লি স্পোর্টিং ক্লাবকে নিয়ে, তো দিল্লি স্পোর্টিং ক্লাবের Brazilian defensive midfielder Andrei Alaba তিনি কিন্তু দিল্লি ছেড়ে একটি বিদেশি ক্লাবে যোগ দিয়েছেন, অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে সেই ক্লাবে। তো দিল্লি থেকে একজন বিদেশি কিন্তু বিদায় হয়ে গেল। তো কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু এক এক করে পাঁচজন বিদেশিকেই কনফার্ম করে ফেললো। বাকি দেখা যাক তারা ছয় নম্বর বিদেশিকেও কনফার্ম করে কি। তবে আজকেই কিন্তু ট্রান্সফার মার্কেটের মানে উইন্টার ট্রান্সফার উইন্ডো যেটা রয়েছে খোলা, সেটা আজকেই কিন্তু শেষ, এরপরে ক্লোজ হয়ে যাবে। তো দেখা যাক আজকে কোনো চমক দেয় কিনা কেরালা দল। পাশাপাশি যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু বেশ কিছু বড় সড়ো চমক দিতে পারে। শোনা যাচ্ছে মনবীর সিংয়ের ব্যাকআপ পজিশনের জন্য একজন ভারতীয় রাইট উইঙ্গারের দিকে তাদের টার্গেট রয়েছে। সেখানে করু সিং, লালিয়ানজোয়ালা ছাংতের মতো নামও কিন্তু শোনা যাচ্ছে। বর্তমানে যে নামটা সবচেয়ে বেশি রয়েছে সেটা হচ্ছে ছাংতে, কারণ দীর্ঘদিন ধরেই তাদের র্যাডারে রয়েছে এই ছাংতে। ছাংতেকে কিন্তু চাইছে মোহনবাগান। দেখা যাক মানবীরের প্রপার ব্যাকআপ হিসাবে শুধু মানবীরই নয়, লিস্টনেরও একটা প্রপার ব্যাকআপ কিন্তু হয়ে যাবে এই লালিয়ানজোয়ালা ছাংতে, এবং প্রয়োজনে সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলতে পারবে। কোয়ালিটি একটা প্লেয়ার, খুবই দুর্দান্ত। পাশাপাশি করু সিং একজন খুবই ইয়ংস্টার একজন প্লেয়ার, কেরালা দলে দারুণ খেলেছে, উনিশ বছর বয়স মাত্র, দুটো উইংয়েই খেলতে পারে, পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো তাকে মোহনবাগান টার্গেট করলেও শোনা যাচ্ছে বেশ কিছু সোর্স থেকে যে তাকে নাকি টার্গেট করছে মোহনবাগান। তবে তার সঙ্গে কেরালা দলের দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো দেখা যাক সেই চুক্তি থাকা সত্ত্বেও মোহনবাগান কোনো প্রকার ট্রান্সফার ফি দিয়ে দলে নেয় কিনা। তবে আমি একান্তই চাই লালিয়ানজুয়ালা ছাংতেকে নিলেই বেটার হবে। খুবই কোয়ালিটি একজন প্লেয়ার, আঠাশ বছর বয়স, ভারতীয় ন্যাশনাল টিমের হয়েও খেলে থাকে। তো অবশ্যই লালিয়ানজুয়ালা ছাংতেও কিন্তু মোহনবাগানের জন্য one of the best option হতে পারে। পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়ে যদি কথা বলি, তো ইস্টবেঙ্গল তারা তাদের নতুন একজন মরক্কান সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়েছে, যার নাম ইউসেফ এজোজরি। আর ইউসেফ এজোজরি কিন্তু ভারতে আসার জন্য ভিসার আবেদন করেছিলেন, আর সেই ভিসার আবেদন কিন্তু বাতিল হয়েছে, ফলে নতুন করে আবারও ভিসার আবেদন কিন্তু করেছেন তিনি। আশা করা যাচ্ছে খুব দ্রুত এই সমস্যা কাটিয়ে কলকাতায় চলে আসবে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান এই মরশুমে কটা হোম ম্যাচ খেলবে এবং কটা অ্যাওয়ে ম্যাচ খেলবে, তো এক একটা টিম এই মরশুমে তেরোটা করে ম্যাচ খেলবে। তো সেখানে মোহনবাগান কিন্তু হোম ম্যাচ খেলবে সাতটা, তেরোটা ম্যাচের মধ্যে সাতটা কিন্তু মোহনবাগান হোম ম্যাচ খেলবে। তার মধ্যে কিন্তু ডার্বি ম্যাচটাও রয়েছে, যেটা মোহনবাগানই কিন্তু হোম ম্যাচের দায়িত্বে রয়েছে। সাতটা যে হোম ম্যাচ তারা খেলবে কবে কোন টিমের সাথে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমেই যে হোম ম্যাচটা খেলবে সেটা কেরালা দলের সঙ্গে ওপেনিং ম্যাচ চোদ্দোই ফেব্রুয়ারি। দ্বিতীয় যে হোম ম্যাচটা খেলবে সেটা তেইশে ফেব্রুয়ারি চেন্নাইয়িন এফসির সঙ্গে। তৃতীয় যে হোম ম্যাচটা খেলবে মোহনবাগান সেটা মুম্বাই সিটি এফসির সঙ্গে বিশে মার্চ। এবং চতুর্থ যে হোম ম্যাচটা খেলবে মোহনবাগান সেটা পাঞ্জাব এফসির সঙ্গে, আর সেটা বারোই এপ্রিল। পঞ্চম যে হোম ম্যাচটা মোহনবাগান খেলবে সেটা ইন্টার কাশির সঙ্গে ছাব্বিশে এপ্রিল। এবং ষষ্ঠ যে হোম ম্যাচটা খেলবে ছয় নম্বর ম্যাচ সেটা কিন্তু ডার্বি হতে চলেছে, আর সেটা তিন মে। তোমরা জানো অনেক আগে থেকেই এই মরশুমের প্রথম ডার্বি তিন মেতেই হতে চলেছে। আর সপ্তম যে হোম ম্যাচটা খেলবে মোহনবাগান সেটা দিল্লি স্পোর্টিং ক্লাবের সঙ্গে সতেরোই মে। এটাই কিন্তু মোহনবাগানের এই মরশুমের হোম ম্যাচের ডিটেলস। আর যদি আমরা অ্যাওয়ে ম্যাচ নিয়ে কথা বলি, সেখানে মোহনবাগান অ্যাওয়ে ম্যাচ খেলবে ছটা। অ্যাওয়ে ম্যাচের মধ্যে যে ম্যাচগুলো রয়েছে মোহনবাগানের, মোহামেডান এসসির সঙ্গে খেলবে আঠাশে ফেব্রুয়ারি অ্যাওয়ে ম্যাচ, ছয়ই মার্চ খেলবে ওড়িশা এফসির সঙ্গে অ্যাওয়ে ম্যাচ, উনিশে এপ্রিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে খেলবে অ্যাওয়ে ম্যাচ এবং পাশাপাশি বেঙ্গালুরু এফসির সঙ্গে খেলবে চোদ্দোই মার্চ অ্যাওয়ে ম্যাচ, চারই এপ্রিল জামশেদপুর এফসির সঙ্গে খেলবে অ্যাওয়ে ম্যাচ, তারপরে নয়ই মে এফসি গোয়ার সঙ্গে কিন্তু খেলবে অ্যাওয়ে ম্যাচ। তো টোটাল এই ছটা ম্যাচই তারা অ্যাওয়ে ম্যাচ খেলবে। পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, have a good day.